এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন সরেন সরি নাম কি নুপুর আপনি কোন দিকে যাচ্ছেন কেন আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি আপনাকে ধন্যবাদ বলে ছোট কেউ আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে

আমি রূপগঞ্জ আসতেছি তো আমি এখন একা কি করবো এখানে আচ্ছা ঠিক আছে আপনি কি আমাকে একটু শ্যাম্পু স্টেশনে পৌঁছে দিতে পারবেন চলো আমাদের জার্নি এখানে শেষ আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই বয়সে নেই আসছে হয়তো আচ্ছা আপনার ফোনটা একটু দেন তো কি হইছে তুমি কল ধরতেছো না কেন আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি তুমি কই আসলে একটা প্রবলেম এই শহরের জন্য কান্না আর পারলে সাথে নিজের কষ্ট গুলাও মুছে ফেলেন বলছিলাম না আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয় তিন দিনে পালাই গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায় আপনার তো তাও ভাগ্য ভালো আগেই কাহিনী শেষ আচ্ছা আমার সাথেই বারবার কেন কি বলতে পারেন আচ্ছা কী হয়েছে বলেন তো সে যেই তো আসে নাই আপনি বাসায় ফিরে যান না আমি আর ওই পাশে ফিরতে পারবো না আর কখনো ফিরতে চাই না ফিরতে চান না ঠিক বুঝতে পারলাম না বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বলি মা বাবার ভালোবাসাটা কি সেটা আমি কখনোই বুঝে উঠিনি আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে পাব কিন্তু আফসোস কিরে এত দেরি হলো যে হ্যাঁ এই পাঁচশো টাকা তোর কাছে রাখ আর তোর মামি আসলে কোষ আমি হাটে গেছি হ্যাঁ মামার একটা বদ অভ্যাস মামা জোয়ায় আসুক তিনবেলা না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলতো না আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর এইগুলো ওরে পড়ায় নি আসো আজকে জাহাঙ্গীরের লগর বিয়া দি দিই কি কর মাইয়া ডর তো কিছুই কর নাই কেন ওরে কর আগে বেশি কথা বাড়ায় তো যাও রেডি করে নি আসো যাও তোর মামা আমার জীবনটা নষ্ট এখন তোর জীবনটা নষ্ট করে বলছি সাতটা বউ আছে সংসার করতে পারে না তরে না একটা পুলায় ভালোবাসে এই পোলাটারে কল দে কল দিয়া পোলাটার সাথে পালায় আসা তোর জীবনটা নষ্ট করিস না ও নাকি আমাকে অনেক ভালোবাসে আমার জন্য সব কিছু করতে পারবে ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো সেই ভালোবাসা জানালা দিয়ে পালাই গেল তাই তো আমি তোমাকে শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়